নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা সোরিয়াসিস চিকিৎসায় হোমিওপ্যাথি কতটা নিরাপদ তা জানতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। সোরিয়াসিস একটি দীর্ঘমেয়াদী ত্বকের অসুখ। এই রোগে ত্বকের বিভিন্ন ধরনের র‍্যাশ বের হয়, খুব চুলকায় এবং শরীর থেকে আঁশের মতো ত্বকের উপরের অংশ ছেড়ে ছেড়ে পড়তে থাকে। আর এক ধরনের সোরাইসিস আছে যেখানে র্যাশগুলি কিছুটা শুকনো প্রকৃতির এবং সেক্ষেত্রে চুলকন চুলকানোর পরে র্যাশ থেকে ত্বক তুষের মতো ঝরে পড়ে। তাছাড়া মাথার ত্বকেও এই অসুখটি হলে খুশকির মতো ত্বক উঠে। শরীরের কোথায় সোরিয়াসিস বেশি দেখা যায়? সারা গায়ে হয়, তবে শরীরের ভাঁজের অংশগুলি অর্থাৎ পেট, বুকে, হাঁটু, কনুই ইত্যাদির সামনের অংশগুলোতে এই ধরনের সমস্যা বেশি হতে পারে। এটি প্রাপ্তবয়স্কদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়, তবে শিশু এবং কিশোর কিশোরীরাও সোরিয়াসিসে ভুগতে পারে। সোরিয়াসিসের কারণ। সোরিয়াসিস হলো একটি অটোইমিউন অবস্থা যেখানে শরীরের ইমিউন কোষগুলি শরীরের নিজস্ব ত্বকের কোষগুলিকে আক্রমণ করে। এটি কোষগুলির অস্বাভাবিকভাবে দ্রুত বৃদ্ধি ঘটায়, যার ফলে ত্বক পুরু হয় এবং কোষের অত্যাধিক ক্ষরণ ঘটে। সোরিয়াসিসে কিছু উদ্দীপক কারণ রয়েছে: ব্যাকটেরিয়া সংক্রমণ, ভাইরাল সংক্রমণ, মানসিক চাপ, যে কোনো কাটা, সাপের কামড়, ত্বকে আঘাত, পরিবেশগত কারণ, রোদে পোড়া এবং বা রাসায়নিক দ্রব্যে পোড়া, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল সেবন, কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। সোরিয়াসিসের লক্ষণ। সোরিয়াসিসের লক্ষণ এবং উপসর্গ ব্যক্তিভেদে পরিবর্তিত হতে পারে, তবে নিম্নলিখিতগুলির মধ্যে এক বা একাধিক অন্তর্ভুক্ত থাকতে পারে। রূপালী আঁশ দিয়ে আচ্ছাদিত ত্বকের লাল ছোপ, ছোট স্কেলিং দাগ, সাধারণত শিশুদের মধ্যে দেখা যায়। শুষ্ক ফাটা ত্বক, যা থেকে রক্তপাত হতে পারে। চুলকানি, জ্বালা বা ব্যথা, পুরু ছিদ্রযুক্ত বা ছিদ্রযুক্ত নখ, জয়েন্টগুলো ফোলা এবং শক্ত। সোরিয়াসিসের প্যাচগুলি খুশকির মতো স্কেলিং এবং কয়েকটি দাগ থেকে শুরু করে বড় অগ্নুৎপাত পর্যন্ত হতে পারে, যা বড় এলাকা জুড়ে বিস্তৃত থাকে। বেশিরভাগ ধরনের সোরিয়াসিস চক্রের বেশিরভাগ ধরনের সোরিয়াসিস চক্রের মধ্যে দিয়ে যায়। কয়েক সপ্তাহ বা মাস ধরে জ্বালাতে থাকে, তারপর কিছু সময়ের জন্য কমে যায় বা এমনকি সম্পূর্ণরূপে চলে যায়। আর কি কি লক্ষণ থাকতে পারে? অন্যান্য উপসর্গের মধ্যে রয়েছে অসম্ভব রকমের চুলকানি। কিছু সোরিয়াসিসে চুলকানি ও ত্বক থেকে আঁশ উঠার মতো সমস্যা হলেও আক্রান্ত জায়গা থেকে কোনো তরল বা রস বেরোয় না। আবার এক ধরনের সোরিয়াসিস এর ক্ষেত্রে চুলকানি, আঁশের মতো ত্বক উঠার সঙ্গে রস বের বের হওয়ার মতো জটিলতাও থাকতে পারে। কারো ক্ষেত্রে এই রস পাতলা জলের মতো, কারো হয় একটু চটচটে আঠালো, আবার কারো কারো রক্ত মিশ্রিত থাকে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, সোরিয়াসিস থাকলে অনেকেরই গাটে গাটে এক ধরনের ব্যথা হয়।
এটাকে বলে সোরিয়াটিক আর্থ্রাইটিস। এছাড়া কিছু কিছু সোরিয়াসিস এর রুগীর চামড়া ফেটে যাওয়ার মতো উপসর্গ থাকে এবং চুলকায়, সেখান থেকে রক্তও বের হয় কারো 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 ক্ষেত্রে। সোরিয়াসিস নাকি সারে না, সারা জীবন ওষুধ খেতে হয়। যে কোনো রুগীকেই হোমিওপ্যাথি গোড়া থেকে সারানোর ক্ষমতা রাখে, তবে অবশ্যই হোমিওপ্যাথির সত্য মেনে চিকিৎসা হওয়া দরকার। তবে সোরিয়াসিস অত্যন্ত জটিল এবং অবশ্যই দুরারোগ্য অসুখ, চিকিৎসায় অনেকটা সময় লাগে। এই প্রসঙ্গে বলি, হোমিওপ্যাথিতে শুধু রোগের নয়, সমগ্র রোগীর চিকিৎসা করা হয়। হোমিওপ্যাথির মতাদর্শ অনুসারে একজন ব্যক্তির দেহে অসুখের উপসর্গ প্রকাশ পায় তার দৈহিক, মানসিক, বংশগত, খাদ্যাভ্যাসগত, ছোট থেকে কি কি অসুখ হয়েছে, বংশে কি কি রোগ আছে, তার শারীরিক জটিলতার ধরন, প্রধান জটিলতার সঙ্গে আর কি কি উপসর্গ আছে তা বুঝে তারপর একটি নির্দিষ্ট ঔষধ দিতে হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক সেবা দিয়ে আসছেন। কি কি ওষুধ সাধারণত দেওয়া হয়? প্রচুর ওষুধ রয়েছে, উপসর্গ বুঝে ওষুধ নির্বাচনের প্রয়োজন পড়ে। তবে arsenicum album, arsenicum iodatum, bacillinum, graphites, petroleum, psorinum, sulphur, radium bromide, X ray ইত্যাদি ওষুধ বেশি ব্যবহৃত হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।